একটা ছোট্ট তুলসী গাছ, অথচ যেন পুরো এক ঔষধের ভান্ডার। যে গাছটা আমরা অনেকেই শুধু পূজার প্রতীক মনে করি, কিন্তু সেই গাছটাই কিন্তু হাজার বছরের প্রাকৃতিক চিকিৎসার গোপন রহস্য ধরে রেখেছে। বাংলার প্রায় প্রতিটি বাড়িতেই এক সময় তুলসী গাছ ছিল, উঠানের কোণে বা বারান্দায়। কিন্তু আজকাল আধুনিক জীবনে আমরা ভুলে যাচ্ছি এই আশ্চর্য ভেষজটাকে। অথচ এই একটি গাছ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে শুরু করে মানসিক প্রশান্তি পর্যন্ত সবকিছুতেই ভূমিকা রাখে। আজকের ভিডিওতে আমরা জানবো তুলসী পাতার স্বাস্থ্যগুণ সম্পর্কে। ১ নম্বর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তুলসীর পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিভাইরাল উপাদান, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। যদি প্রতিদিন সকালে এক কাপ তুলসী চা খাওয়া যায়, তাহলে সর্দি, কাশি, ফ্লু, এমনকি ঋতু পরিবর্তনের অ্যালার্জি থেকেও অনেকটা রক্ষা পাওয়া যায়। ২ নম্বর, সর্দি, কাশি ও গলা ব্যথায় কার্যকর। তুলসী পাতার রস বা তুলসীর চা গলা পরিষ্কার রাখে এবং কফ জমতে দেয় না। বিশেষ করে সকালে গরম পানির সাথে তুলসী পাতা ও এক চামচ মধু মিশিয়ে খেলে গলার ব্যথা ও কাশি অনেকটাই কমে যায়। এটা একটা প্রাকৃতিক কফ সিরাপের মতো কাজ করে। ৩ নম্বর, মানসিক প্রশান্তি ও স্ট্রেস কমায়। তুলসী পাতা শুধু শরীর নয়, মনকেও শান্ত রাখে। এর ঘ্রাণ ও রাসায়নিক উপাদান মস্তিষ্কে কর্টিসল লেভেল কমায়, ফলে মানসিক চাপ হ্রাস পায়। গরম তুলসী চা বা তুলসী পাতার ঘ্রাণ থেরাপি মনকে হালকা ও প্রশান্ত রাখে। ৪ নম্বর, ডায়াবেটিস ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে তুলসী পাতার নির্যাস রক্তে শর্করার মাত্রা ও খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের জন্য প্রতিদিন এক কাপ তুলসীর চা একদম প্রাকৃতিক হেলথ সাপ্লিমেন্ট হতে পারে। ৫ নম্বর, ত্বক ও শ্বাসযন্ত্রের উপকারী। তুলসীর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বকের ফুসকুড়ি, ব্রণ ও অ্যালার্জি প্রতিরোধে সাহায্য করে। একই সাথে শ্বাসযন্ত্র পরিষ্কার রাখে, তাই হাঁপানি ও ঠান্ডাজনিত সমস্যা এটি বেশ উপকারী। তুলসী ব্যবহারের সহজ উপায়: সকালে খালি পেটে ৩ থেকে ৪টি কচি তুলসী পাতা চিবিয়ে খান। গরম পানিতে তুলসী পাতা ফেলে চা হিসাবে পান করুন। তুলসী পাতা, আদা ও মধু মিশিয়ে ঘরোয়া কফ সিরাপ তৈরি করা যায়। তুলসী পাতার পেস্ট মুখে লাগালে ত্বক উজ্জ্বল হয়। জীবনযাপনে তুলসীর ব্যবহার। আজকাল আমরা ছোটখাটো অসুখে সঙ্গে সঙ্গে ঔষধ খুঁজে নেই, প্রকৃতি যে আমাদের হাতের কাছেই অসাধারণ প্রতিষেধক রেখে দিয়েছে সেটা ভুলে যাই। তুলসী এমন এক ভেষজ যা ঘরেই সহজে চাষ করা যায়। একটি ছোট্ট টবে বা উঠানে তুলসী গাছ লাগালেই আপনি পাবেন প্রতিদিনের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এটি বাতাস পরিশুদ্ধ করে, ঘরের পরিবেশ শান্ত রাখে। অনেকেই রাতে তুলসী চা পান করে ঘুমাতে যান, এতে ঘুম ভালো হয় এবং মন হালকা থাকে। একটু ভালোবাসা ও যত্ন দিলে এই গাছটিই হতে পারে আপনার পরিবারের সবচেয়ে প্রাকৃতিক হেলথ গার্ড। সতর্কতা: তুলসী পাতা যতই প্রাকৃতিক হোক, অতিরিক্ত খাওয়া ঠিক নয়। যারা রক্ত পাতলা করার ঔষধ খান বা গর্ভবতী, তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। তুলসী গাছ শুধু একটা পাতা নয়, এটা আমাদের প্রাচীন ঐতিহ্য আর প্রকৃতির উপহার। যতই আধুনিক হই না কেন, প্রকৃতির কাছে ফিরে গেলে শরীর ও মন দুটোই শান্তি পায়। তাই আজ থেকেই শুরু করুন প্রতিদিন একটু তুলসী।
একটু প্রাকৃতিক যত্ন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এরকম আরও স্বাস্থ্য সচেতনমূলক নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের channel Kiron Zayed Health Corner. আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।